আয়তক্ষেত্রের প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং কর্ণ হচ্ছে তেরো সেন্টিমিটার হলে তার পরিসীমা কত? একটা আয়তক্ষেত্র রয়েছে যার প্রস্থ বলে দিয়েছে পাঁচ সেন্টিমিটার এবং তার একটা কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে তেরো সেন্টিমিটার। এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, কারণ এটা এই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, কারণ এটা একটা এই কোণটা নব্বই ডিগ্রি। তো একটা সমকোণী ত্রিভুজের আমি এই বাহুটার মান জানি, সরি এটা পাঁচ সেন্টিমিটার হবে, পনেরো না, এটা পাঁচ সেন্টিমিটার হবে, এটা পনেরো না, আর এটা তেরো সেন্টিমিটার। আমরা কিন্তু একটা কিন্তু খুব ভালো করে জানতে হবে, পাঁচ বারো তেরো, পাঁচ বারো তেরো একটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহু হয়, কারণ পাঁচ বারো তেরো কিন্তু ট্রিপলেট গঠন করে। তার মধ্যে একটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে তেরো, তার মানে এটা বারো সেন্টিমিটার হয়ে যাবে। এমনি তো তুমি যদি মনে করতে এটা স্কোয়ার আর এটা স্কোয়ারের গ্যাপ দেখবে হতো একশো চুয়াল্লিশ, তার রুট ওভার করলে বারোই আসতো, ঠিক আছে, তার রুট ওভার করলে কিন্তু আমাদের বারোই আসতো। তাহলে পাঁচ বারো তেরো, তাহলে এটা বারো, এটা পাঁচ হয়ে যাচ্ছে। বলছে আয়তক্ষেত্রটির পরিসীমা কত, সরি ক্ষেত্রটির পরিসীমা কত হবে সেটা আমাকে বার করতে বলেছে। পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো টু ইন্টু আমরা যদি এখান থেকে দেখি তাহলে চলে আসবে কত, সতেরো, তাহলে সতেরো দুগুণি চৌত্রিশ, চৌত্রিশ কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশন নাম্বার এতে।